হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Mukti's World আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে পেঁয়াজ, রসুন বা অন্য কোনো মশলা ছাড়া আমডাল রান্না করতে হয়। খুবই মজাদার এই আমডাল, চলুন তাহলে দেখে নেওয়া যাক।
দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই thank you so much.
আমার মনে হয় ছোট বড় সবাই আমডাল খেতে খুবই পছন্দ করেন। আর যদি এভাবে আমডাল রান্না করা যায় তাহলে তো কোনো কথাই নেই। এভাবে আমডাল রান্না করলে খেতে খুবই মজা লাগে, বিশেষ করে সাদা ভাতের সঙ্গে খুবই মজার হয় এই আমডাল। তো যেহেতু এখন অনেক গরম পড়েছে, তাই আমি এই গরমে কোনো মশলাই ব্যবহার করব না। এই গরমে চেষ্টা করা উচিত যথাসম্ভব মশলা কম খাওয়ার। কাঁচা আম কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। আপনারা কাঁচা আমের শরবত বানিয়ে খেতে পারেন বা মাখিয়ে খেতে পারেন বা ডাল দিয়ে আম রান্না করে খেতে পারেন, আবার শুধু আমের চাটনিও খেতে পারেন। কাঁচা আমের চাটনিও কিন্তু অনেক মজা হয়। তো বন্ধুরা, যেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমি প্রথমে ডাল ধুয়ে খুব সুন্দর করে অল্প একটু তেলে ডাল সুন্দর করে ভেজে নিয়েছি। তো ভেজে নিয়ে আমি এখানে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তো ডালটা সিদ্ধ হতে হতে আমি যেটি করব সেটি হচ্ছে আম কেটে নিব। আমি এখানে দুইটা আম নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন। ডালের পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে আপনারা আম আরও বেশি দিতে পারেন। তো আমি অল্প একটু ডাল রান্না করব, মানে আমি যেটুকু পরিমাণ ডাল রান্না করছি সেখানে আমার দুইটা আমই যথেষ্ট। আর যদি আপনারা আরও বেশি আম খেতে চান তাহলে বেশি পরিমাণ আম দিতে পারেন। তো আমি প্রথমে আম ধুয়ে ধুয়ে রেখেছিলাম আর কি, খোসা ছাড়িয়ে। তো এভাবে আমি কেটে নিব। আর যদি আমের আটি হয়ে যায় সেক্ষেত্রে আপনারা আটি সহ রান্না করতে পারেন। তবে আম ছাড়ানোর সময় প্রথমে এই আমের ভিতরের যে আমরা পিত্ত বলি, হয়তো অনেকে আমের বিচি বলে, তো যাই হোক, এটা ছাড়ানোর সময় ওর নিচে একটা অংশ থাকে, ওই অংশটা কিন্তু ফেলে দিবেন, না হলে কিন্তু তিতা লাগবে। এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি যেটি করব, এই ডাল সুন্দর করে ঘুটে দিব। যদি আপনাদের ডাল ঘুটুনি থাকে আপনারা ডাল ঘুটুনি দিয়ে ঘুটতে পারেন। তো এখানে আমার ডাল ঘুটুনির কোনো দরকার নাই, আমি চামচ দিয়ে খুব সুন্দর করে এভাবে ঘুটে দিব। ঘুটে আস্তে আস্তে এভাবে একদম মিক্সড করে দেব যাতে ডালটা খুব সুন্দর করে ব্লেন্ডের মতো হয়ে যায়। তো দেখুন আমার মোটামুটি হয়ে গেছে। এখন আমি এতে জল দিয়ে দিব, পরিমাণ মতো জল দিব। আপনারা যদি ডাল বেশি ঘন খেতে চান তাহলে আপনারা জল কম দিবেন। তবে আম ডাল অনেক ঘন ভালো লাগে না, আবার একদম অনেক পাতলা ভালো লাগে না, এই জন্য মাঝারি হলে সবচেয়ে বেশি মজা হয়। এই জন্য আমি মাঝারি পরিমাণ রান্না করার জন্য যতটুকু জলের পরিমাণ ততটুকু দিয়ে দিলাম। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম এক চামচ আর অল্প একটু লবণ, আর দিয়ে দিব এক চিমটি হলুদ। হলুদ কিন্তু বেশি দেওয়ার দরকার নাই, আমডালের কালারটা এমনি দেখতে সুন্দর আসবে, এজন্য ডালে হলুদ বেশি না দিলেও চলে। তো এভাবে আমি দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
আর বন্ধুরা, আম কিন্তু কাটার পরে আর ধোয়ার কোনো প্রয়োজন নাই, আপনারা খোসা ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে নেবেন। তো এবার ডাল ফুটে উঠলে আমি আমগুলো দিয়ে দিয়েছি। ডালের ভিতর আম দেওয়ার পর আমরা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ডাল ফুটে উঠলেই পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই আম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে যে জিনিসটি দেব সেটি হচ্ছে চিনি। এখানে আমি ছোট চায়ের কাপের হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা যদি চান তাহলে বেশি বা কম দিতে পারেন। যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তাহলে একটু মিষ্টি বেশি দিবেন, আর যদি কম খেতে পছন্দ করেন কম দিবেন। কিন্তু আমি আমার বাসার জন্য যেটি সবাই পছন্দ করে, একটু টক, একটু মিষ্টি, একটু ঝাল, এজন্য আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার পর আমি আরও পাঁচ মিনিট ফুটাবো যাতে চিনি খুব সুন্দরভাবে মিশে যায়। তো এরপর আমি ফোড়ন দিয়ে দিব।
আমডালের স্বাদ নির্ভর করে এই ফোড়নের উপর। এই ফোড়ন দিলেই আমডাল অসাধারণ টেস্ট হয়। কিন্তু তার আগে বন্ধুরা, আমি আপনাদের একটি টিপস দিতে চাই। আমরা অনেকেই আছি যে যে কোনো তরকারি ফোড়ন দেওয়ার সময় আমরা তরকারি ঢেলে ওই অবস্থায় কড়াই বসিয়ে দিই এবং তার মধ্যে তেল দিয়ে ফোড়ন দিই। তাহলে কি হয়, কড়াইটি পুড়ে যায় এবং তরকারিতে যে ফোড়ন দেই সেই ফোড়নটাও কিন্তু পারফেক্ট হয় না, অর্থাৎ একটা পোড়া পোড়া গন্ধ আসে। এজন্য আপনারা তরকারি ঢালার পর অবশ্যই কড়াইটি ধুয়ে তারপরে চুলায় বসিয়ে ফোড়ন দিবেন। আমি প্রথমে তেলের ভিতর দুইটা শুকনা মরিচ দিয়েছি। তো শুকনা মরিচ দুইটাই একটু ভেজে নিয়ে দিয়েছি এক চিমটি জিরা আর দিয়েছি এক চিমটি কালো সরিষা। এখানে আপনারা কালো সরিষা ব্যবহার করবেন, কারণ কালো সরিষার ঝাঁঝ বেশি থাকে। এজন্য সরিষা ব্যবহার করলে কালোটাই করবেন, তাহলে আমডালের স্বাদ অনেকাংশে বেড়ে যাবে। শুকনা মরিচ, জিরা আর সরিষা একসাথে ফোড়ন দিলে আমডালের স্বাদটা অসাধারণ লাগে। তো আপনারা চাইলে জিরা ফোড়ন না দিতে পারেন, তবে সরিষা অবশ্যই দিবেন। এখন এই ডাল আমি আরও কিছু সময় ফোটাবো। তো এটি আর খুব বেশি সময় ফোটানো লাগবে না, আরও পাঁচ মিনিট বা সাত মিনিট ফোটালেই হয়ে যাবে। তো এর আগে আমি যেটি করছি দেখুন, একটু চামচের সাহায্যে আমি কিছু আম গালিয়ে দিচ্ছি। তো এভাবে দিলে যেটা হবে সেটা হচ্ছে ডালটা একটু বেশি টকটক লাগবে এবং খুব টেস্টি হবে। আম ডাল রান্না শেষ হয়ে গেছে। তো আমার ডালের কালার খুব চমৎকার আসছে। অনেক সময় অনেকের এই ডাল কালো হয়ে যায়, কারণ আমের খোসা যদি পাতলা করে কাটা হয় তাহলে আম ডাল কালো হয়ে যায়। তো চলুন এখন ঢেলে আপনাদের দেখাই। এভাবে আম ডাল রান্না করুন আর চেটেপুটে খান। বন্ধুরা, আপনারা এভাবে রান্না করুন আর আমাকে কমেন্টস করে জানান যে খেতে কেমন হলো। যদি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। Thank you.